আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজকে দেখাবো কিভাবে আপনি পূবালী ব্যাংকে FDR ওপেন করবেন বা ফিক্সড ডিপোজিট ওপেন করবেন। আপনি ঘরে বসে দেশ অথবা প্রবাস থেকে আপনি আপনার মোবাইল দিয়ে একটি ডিপিএস খুলতে পারেন পূবালী ব্যাংকে। আপনার যদি পূবালী পিআই ইন্টারনেট ব্যাংকিং চালু থাকে আপনার মোবাইলে, তাহলে আপনি সহজেই FDR ওপেন করতে পারেন বা ফিক্সড ডিপোজিট ওপেন করতে পারেন। এখানে 3 মাস থেকে শুরু করে আপনি 5 বছর থেকে 10 বছর পর্যন্ত FDR খুলতে পারেন ভালো মুনাফায়, ভালো ইন্টারেস্টে। এতে আপনার অনেক লাভ হবে। আপনি যদি চান পূবালী ব্যাংকের ডিপোজিট করে প্রতি মাসেই আপনি মুনাফা নেবেন বা ইন্টারেস্ট নেবেন, আপনি সেটাও নিতে পারবেন। অথবা আপনি 3 মাস, 6 মাস, 9 মাস, 5 বছর, 10 বছর লং টাইমেও মুনাফা নিতে পারবেন। তো সেই নিয়ে আজকের ভিডিও। তো ভিডিওটি শুরু করার আগে সবার কাছে অনুরোধ থাকবে, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন। আর গাইস, আপনার যদি পূবালী ব্যাংকের ইন্টারনেট ব্যাংকিং যে অ্যাপ্লিকেশনটা আছে, পিআই ইন্টারনেট ব্যাংকিং অ্যাপ্লিকেশনটা আছে, আপনার যদি রেজিস্ট্রেশন না করে থাকেন তো কীভাবে রেজিস্ট্রেশন করবেন সেই নিয়ে আমার ভিডিও আছে, আপনারা চাইলে সেই ভিডিও দেখে আসতে পারেন। আমি আপনার জন্য এই ভিডিও নিচে ডিসক্রিপশনে সেই ভিডিওর লিঙ্ক দিয়ে দিব এবং আমার চ্যানেলে আরও ভিডিও আছে আপনারা কিভাবে অনলাইনে অ্যাকাউন্ট করবেন পূবালী ব্যাংকে, আমি আপনাদের জন্য সেই ভিডিও লিঙ্কও এই ভিডিও নিচে ডিসক্রিপশনে দিয়ে দেব। তো চলুন শুরু করি। তো প্রথমে আপনি আপনার ইন্টারনেট ব্যাংকিং যে অ্যাপ্লিকেশনটি আছে, পিআই ইন্টারনেট ব্যাংকিং অ্যাপটি ওপেন করে নেবেন। তো ওপেন করার পরে চলে আসবেন হোম পেজে। হোম পেজে দেখতে পাবেন এখানে মাই অ্যাকাউন্ট একটা অপশন, এখানে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পরে আপনি এখানে দেখতে পাবেন আপনার অ্যাকাউন্টের পুরো ডিটেল দেখাবে, অ্যাকাউন্টের ব্যালেন্স থেকে শুরু করে আপনি কবে অ্যাকাউন্টটা খুলেছেন সব এখানে দেখাবে। তো এখানে আপনি নিচে দেখতে পাবেন ফান্ড ম্যানেজমেন্ট, এখানে আপনি ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পরে আপনি এখানে দেখতে পাবেন নিউ ফিক্সড ডিপোজিট অ্যাকাউন্ট, তো এখানে আপনি ক্লিক করে দেবেন। আর আরেকটি কথা, আপনারা কিন্তু চাইলে গাইস এখানে একের অধিক কিন্তু আপনার ডিপোজিট করতে পারবেন। তো গাইস, এরপর আপনি দেখতে পাচ্ছেন এখানে ফিক্সড ডিপোজিট অ্যাকাউন্ট, এখানে আপনি ক্লিক করে দিবেন। তো গাইস, এরপরে আপনি দেখতে পাবেন এখানে আপনার ইন্টারেস্ট পুরো ডিটেলস এখানে দেখতে পাবেন, তাদের টার্মস এন্ড কন্ডিশন, এগুলো আপনার সব কিছু চাইলে পড়ে নিতে পারেন। এরপর আপনি এখানে প্রসেস ক্লিক করে দিবেন। তো গাইস, এরপর আপনি দেখতে পাবেন সিলেক্ট অ্যাকাউন্ট সোর্স, এখানে আপনি ক্লিক করে দিবেন। আপনি আপনার অ্যাকাউন্টটা সিলেক্ট করে দিবেন। তারপর দেখতে পাবেন এখানে পিরিয়ড মানে সময়, আপনি কতদিনের জন্য FDR খুলতে চাচ্ছেন সেটা এখান থেকে আপনি সিলেক্ট করে দিবেন। গাইস, আপনি কিন্তু চাইলে এখান থেকে কিন্তু 1 মাসের জন্য কিন্তু ডিপিএস খুলতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন 1 মাসও দেওয়া আছে, 1 মাস, 3 মাস, 6 মাস, 12 মাস, 24 মাস, 36 মাস।
এবং এখানে লাস্টে দেখতে পাচ্ছেন 120 মাস মেয়াদিও আপনি ডিপিএস করতে পারবেন। তার মানে হচ্ছে 120 মাস মানে হচ্ছে 10 বছর। আপনি চাইলে 10 বছরের জন্য ডিপিএস করতে পারবেন। তো গাইস, আমি এখানে এক মাসের জন্য ডিপিএস খুলবো, সেক্ষেত্রে আমি এখানে 1 মান্থ সিলেক্ট করে দিলাম। তো আমি এখানে 3900 টাকা অ্যামাউন্ট দিয়েছি এক মাসের জন্য। তো আরেকটি কথা হচ্ছে দর্শক, আপনি যদি এক মাসের জন্য ডিপিএস খোলেন তাহলে আপনি সর্বনিম্ন যে মুনাফা আছে সেটা পাবেন। আর আপনি যদি এর চেয়ে বেশি খোলেন, যেমন 3 মাস, 6 মাস, 9 মাস, আপনি যত ডেট বাড়াবেন তাদের ইন্টারেস্ট মুনাফা রেট তারা তত বেশি দিবে। তো আমি যেহেতু এখানে আপনাদের দেখানোর জন্য ডিপিএস খুলছি, তো সেক্ষেত্রে আমি এক মাসে দিচ্ছি। এক মাসের জন্য আমার অ্যাকাউন্টে যে ব্যালেন্স আছে সেই ব্যালেন্স পুরো টাকাটা দিয়ে দিচ্ছি এখানে ডিপোজিট করার জন্য। তো সেক্ষেত্রে আমার অ্যাকাউন্টে টাকা ছিল 3910 টাকা। তো আমি এখানে 3900 টাকাই ডিপোজিট করতেছি। এখানে তারা রেট দিবে আমাকে 7%। তো এরপর নিচে দেখতে পাবেন এখানে অটো রিনিউ। আপনি যদি এখানে ইয়েস দিয়ে দেন তাহলে কিন্তু আপনার এক মাস পরে কিন্তু আপনার অটোমেটিক আবার রিনিউ হয়ে যাবে ডিপিএসটি। আর যদি আপনি নো দিয়ে দেন তাহলে কিন্তু আর এটা এক মাস পরে কিন্তু আর এটা অটোমেটিক রিনিউ হবে না। তো আপনি যদি এখানে এক মাস পরে আবার দ্বিতীয়বার ডিপিএসটা খুলতে চান এক মাসের জন্য, তাহলে আপনাকে ইয়েস দিয়ে দিবেন। ইয়েস দিলে কী হবে, অটোমেটিকলি আপনার কিছু করতে হবে না, এক মাস পরে আবার অটোমেটিক এরকম আরেকটি অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে এক মাসের জন্য। আর আপনি যদি না করতে চান, যে আর চাচ্ছেন না, তো সেক্ষেত্রে এখানে নো দিয়ে দিবেন। তো গাইস, এরপর আপনি দেখতে পাচ্ছেন new with principal, both principal and interest. তো গাইস, এর মানে হচ্ছে যে আমি যেহেতু এখানে অটো রিনিউ অ্যালাউ করে দিয়েছি, আমি প্রতি মাসেই এই ডিপিএসটা অটোমেটিক তৈরি হয়ে যাবে। তো সেক্ষেত্রে এখানে বলা হয়েছে যে মূল টাকাটা, পুরো টাকা যে কি আমার অ্যাকাউন্টে চলে যাবে, তো আমার পুরো টাকাটা আমার সেভিং অ্যাকাউন্টে চলে যাবে। তো তখন চলে যাওয়ার পরে আমার পুরো টাকাটা কি আমার ডিপিএস এ তৈরি হবে, নাকি আমার যেই ইন্টারেস্টটা পেয়েছি সেই টাকাটা আলাদা থাকবে এবং আমি প্রতি মাসে আমার যে পরিমাণ বর্তমানে ডিপিএস এর টাকা অ্যাড করেছি 3900 টাকা, সেই টাকাটাই আমার ডিপিএস তৈরি হবে। আমার এক্সট্রা যে টাকাটা থাকবে সেই টাকাটা ডিপিএস না, সেই টাকাটা আলাদাভাবে আমার সেভিং অ্যাকাউন্টে থাকবে। তো সেক্ষেত্রে আমাকে এখানে প্রিন্সিপাল সেট করে দিতে হবে। আর যদি আমার পুরো টাকাটাই আমার ডিপিএস, পুরো টাকাটা সহকারে আমার ডিপিএস করা হবে, সেক্ষেত্রে আমাকে বোথ প্রিন্সিপাল অ্যান্ড ইন্টারেস্ট, সেক্ষেত্রে আমার অ্যাকাউন্টে যে মুনাফাটা আসবে সেই টাকাটা সহকারে, অর্থাৎ আমার এখানে 3900 টাকা ডিপোজিট করতেছি, তারপরের মাসে আমার যখন ডিপিএস তৈরি হবে অটোমেটিক আমার মুনাফার টাকাটা প্লাস যোগ হয়ে পুরো টাকা নিয়ে আবার নতুনভাবে আমার ডিপিএস খোলা হবে।
এরপর দেখতে পাচ্ছেন এখানে পিরিয়ড অফ অটো রিনিউ, অর্থাৎ আমার যে ডিপিএসটা আমার তো যেহেতু এখানে বর্তমানে 1 মাসের জন্য ডিপিএসটা খুলেছি, তাই এরপর আমার দ্বিতীয়বার যখন ডিপিএসটা তৈরি হবে অটোমেটিক, তো কত মাস পরে ডিপিএসটা তৈরি হবে। তো আমি চাচ্ছি 3 মাস পরে আবার নতুন করে ডিপিএস তৈরি হওয়ার জন্য, সেক্ষেত্রে আমি এখানে 3 মাস সিলেক্ট করে দিচ্ছি। তো এরপর এখানে সাবমিট ক্লিক করে দেবেন। তো সাবমিট অপশনে ক্লিক করার পরে যে নাম্বারটি দিয়ে আপনি পূবালী ব্যাংকের অ্যাকাউন্ট তৈরি করেছেন বা আপনি যে নাম্বারটি দিয়ে পিআই ইন্টারনেট ব্যাংকিং অ্যাপটি রেজিস্ট্রেশন করেছেন সেই নাম্বারে ওপিটি আসবে, সেই ওপিটি এখানে লিখে দিবেন। ওপিটি লিখে এখানে ভেরিফাই ক্লিক করে দিবেন। তো আমার যেহেতু সিমটাই আমার মোবাইলের ভিতরে আছে, তো এখানে আমার মোবাইলে মেসেজ আসছে, সেক্ষেত্রে আমি এখানে অ্যালাউ করে দিচ্ছি। অ্যালাউ করে দিলে অটোমেটিক আমার ওপিটিটি নিয়ে নেবে। তো এরপর আপনি দেখতে পাবেন এখানে আমি যে নতুন ডিপিএস খুলতেছি সেটার পুরো ডিটেল এখানে দেখাচ্ছে। আমি কত টাকার ডিপিএস খুলতে যাচ্ছি, আমার অ্যাকাউন্ট নাম্বারটা দেখাচ্ছে, কোন অ্যাকাউন্ট থেকে টাকাটা কেটে নেবে এবং কত পার্সেন্ট ইন্টারেস্ট দিবে, এবং এখানে পুরো ডিটেল দেখাচ্ছে। এখানে আমার দেওয়া আছে 3 মাস পরে অটোমেটিক আবার রিনিউ হবে, পুরো ডিটেল দেওয়া আছে। আপনি এগুলো সব পুরো দেখে নেবেন। এরপর আপনি এখানে কনফার্ম ক্লিক করে দেবেন। তো প্রেস করার সাথে সাথে দেখতেই পাচ্ছেন আমার ডিপিএসটি তৈরি হয়ে গেছে, আমার অলরেডি আমার মোবাইলে মেসেজ চলে আসছে। এরপর আপনি এখানে সেভ ইনভয়েস এখানে ক্লিক করে দিবেন। মুহূর্তে একটা মোবাইলে স্ক্রিনশট নিয়ে রাখবেন, আপনার মোবাইলে সেভ করে রাখবেন। এভিডেন্সের জন্য প্রমাণ সহকারে আপনি ব্যাংকে গিয়ে দেখাতে পারবেন যে আপনি ডিপিএস খুলেছেন। যদি এটা প্রয়োজন হবে না, এটা পার্সোনালি বলতেছি। তো গাইস, এই ছিল আজকের ভিডিওতে। তো ভিডিওটি দেখে যদি আপনাদের উপকার হয় তাহলে আমার পরিশ্রম সার্থক হবে। আপনাদের কাছে অনুরোধ থাকবে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটি ফলো করে দিবেন। তো ভালো থাকবেন, কথা হবে সামনের ভিডিওতে। আল্লাহ হাফেজ।